শুভ সকাল। তো বন্ধুরা, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে সকালের টিফিনে বানিয়ে ফেললাম পেঁয়াজ কলির পকোড়া। তো সকাল এদিকে আমার পেঁয়াজ কলির পকোড়া বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, এত মুচমুচা হয়েছে, দেখুন খুব মুচমুচা হয়েছে আর দারুণ লাগে পেঁয়াজ কলির পকোড়া দিয়ে মুড়ি খেতে। তো এদিকে আমার বানানো কমপ্লিট, আর এদিকে মেয়েদেরকেও দিয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। আর এদিকে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি ভাত। তো বন্ধুরা, ভাতটা হতে হতে আমি টিফিনটা খেয়ে নেবো, তারপরে দুপুরে রান্না করব। তো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো এই যে তোমাদের বড় বোনকে আগে দিয়ে দিয়েছি, এই যে সে এখনও উঠেনি। তো এই যে তোমাদের বড় বোন খাওয়া শুরু করে, পকোড়াটা খেয়ে বল কেমন হয়েছে, কেমন মুচমুচে হয়েছে। তো এই যে তোমাদের দুই বোন অলরেডি পকোড়া দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। বাচ্চা এদিকে তোমার বড় বোন তো সব ভেঙে নিয়েছে চপ মাখার মতন। তো বন্ধুরা, আমিও এদিকে চলে যাব রান্নার দিকে। তো বন্ধুরা, ছাদে চলে এসেছি খাওয়ার জন্য। তো অনেক দিন পর এসেছি। তো বন্ধুরা, আজকে দুপুরে রান্না করেছি কি কি দেখে নাও। তো এদিকে আছে ডিমের কারি আর ভাত, এদিকে নুন আর ডিমের কারির ঝোল নিয়ে নিচ্ছি। আর এদিকে আছে কুমড়া ভাজা, আর এদিকে আছে বেগুন ভাজা, আর এদিকে আছে বড়ি, পালং শাক, কুমড়া, বেগুন, আলু, মটরশুঁটি দিয়ে একটা ঘ্যাট। তো বন্ধুরা, দেরি না করে ঝটপট খেয়ে নেবো। তো বন্ধুরা, দুপুরবেলায় ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে তো অনেকক্ষণ। তো তারপরে একটু ফল নিয়ে বসে গেছি সবাই মিলে। তো এদিকে আছে শাক আলু, এদিকে আছে কমলা লেবু, আর এদিকে আছে আপেল, আর ওর মধ্যে একটু বিট নুন আর একটু গোলমরিচ গুঁড়া দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই যে তোমাদের বোন অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে, এদিকে তোমাদের ছোটো বোনও খাওয়া শুরু করে দিয়েছে। তো এই যে ফল খেতে ভালোবাসে, এই যে ফলের রানী, প্রচুর ফল ভালোবাসে খেতে, যে কোনো ফল হোক। তো বন্ধুরা, আর তোমাদের বড় বোনকে যদি কেটে দিই তাহলে খাবে, আর না হলে ফল পড়ে নষ্ট হয়ে যাবে, খাবে না। তো আমি ফল কাটলে পরে একবারে সব কেটে সাজিয়ে নিয়ে আসি, তাহলে ওই খাবে। তো বন্ধুরা, ফল যদি খান তো সামান্য একটু গোলমরিচ আর একটু বিট নুন দিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। শাকালুটা খুব মিষ্টি আছে।
আপেলটা আরো মিষ্টি দেখো।
তুই নে আপেল নে। হ্যাঁ, আপেলটা কিন্তু ভালো মিষ্টি আছে। আমার এই আপেলটা খেতে ভালো লাগে, বেশ ভালো। বালি বালি আপেলটা ভালো লাগে না।
মিষ্টি।
মিষ্টি। শাকালুটা খুব মিষ্টি, সত্যিই মিষ্টি, মানে পানসা পানসা ভাবটা নেই। আপেলটাও খেতে ভালো,
মিষ্টি, অনেক মিষ্টি।
মিষ্টি আছে।
কমলা লেবুটা খাবো।
আমার আবার এই বালি বালি আপেল ভালো লাগে না, এরকম কচকচা টাইপের আপেলটা খুব ভালো লাগে খেতে, প্রিয়। তো বন্ধুরা শশা বাদ দিয়ে তাও আমি সব ফল ভালোবাসি, কিন্তু শশা আমাকে একদম খেতে ইচ্ছা করে না। কমলা লেবুটা খেয়ে বলছি কেমন।
আমিও খাই। মিষ্টি,
কমলা লেবুটাও মিষ্টি আছে।
সব ফলই ভালো।
মনা খা
একটু খাচ্ছি।
পুচকি, ওই বনু সব শেষ করে দিচ্ছে। তো এখন 4টা বাজে, তো এই ছাদের দিকে যাচ্ছি জামা কাপড় আনতে। তো বন্ধুরা এই যে ছাদে জামা কাপড় তুলতে চলে এসেছি। তো এই জামা কাপড় ঝটপট তুলে তো বরমশাইয়ের জন্য চা বসাবো, বসিয়ে তাকে চা বানিয়ে ফ্লাক্সে দিয়ে দেবো, তারপরে একটু রেস্ট নিব। তো বন্ধুরা তো ছাদে দেখো, তো বন্ধুরা এই টাইমটায় মানে পায়রাগুলো এত সুন্দর গোল গোল করে ঘুরে, দারুণ লাগে দেখতে, কি দারুণ লাগে না, একইভাবে গোল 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 করে ঘুরতে থাকে। তো পাখিগুলো খুব সুন্দর লাগে, পায়রাগুলো। তো বন্ধুরা সমস্ত জামা কাপড় তোলা হয়ে গেছে। তো বন্ধুরা কটা গাঁদা ফুলের গাছ লাগিয়েছি, জানি না হবে কি হবে না। তো আমরা খিরাই গেছিলাম, তো ওখান থেকে নিয়ে এসেছি গাঁদা গাছ কিনে। এই যে ওখানে আছে দুটো, ওইখানে আছে, আর এখানে লাগিয়েছি, জানি না হবে কি হবে না। এই যে তোমাদের ছোট বোন জল দিচ্ছে গাছে, সব টবলে একটু একটু করে দিয়ে দাও জল। হ্যাঁ, তো আমি বাবার জন্য চা করতে যাচ্ছি, বাবাকে ডেকে দিতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তো দেরি না করে নিচের দিকে চলে যাব, তো বড়মশাইকে ডাকতে হবে। বন্ধুরা এই যে চা হয়ে গেছে, তো বড়মশাইকে ডেকে দেবো, আর এদিকে চাটা ফ্লাক্সে ঢেলে নেব। তো বন্ধুরা বড়মশাইয়ের জন্য চা দিয়ে দিলাম চা। তো বন্ধুরা এরপরে বড়মশাইকে ডেকে দেবো, তো আমি একটু রেস্ট নেবো। তো পরে আবার নেক্সট ভিডিওতে আবার আসবো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।